নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো চিংড়ি মাছ আর বেগুন আলু দিয়ে একটা দারুণ রেসিপি করব, তার সাথে রয়েছে বড়ি। ভেবে দেখো শীতকালে ওই যে টেস্ট জানে তো, তাই বলছে জমে যাবে।
জমে যাবে আজকে পুরো। হ্যাঁ,
সত্যি একটা দারুণ মজাদার রেসিপি। তো চলো শুরু করা যাক, বেশি কথা খরচা করবো না। আমি কথা বলার আগে আমার জিভে জল এসে যাচ্ছে। চলো শুরু করো। দেখো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো বড়িটাকে না লাল করে ভেজে নিতে হবে, লাল করে।
লাল লাল বড়ি একদম।
আর এটা না সর্ষের তেলে করার চেষ্টা করো, তাহলে স্বাদটা বেশি আসবে।
হুম
তো তেলটা গরম হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, ওটা কড়াইটা গরম হয়ে গেছে।
হুম। কড়াই গরম হলে আর তেল দিলেই হয়ে যায়।
এবার এখানে না বিউলির ডালে বড়ি নিয়েছি, দেখো কি সুন্দর বড় বড়। এরকম বড় বড় যদি মুসুর ডাল পাও তাহলেও হবে, কিন্তু এরকম বড় বড় বড়ি দিয়ে করবে।
হ্যাঁ,
প্রত্যেকটাকে আমি লাল করে ভেজে নেব।
লাল আর লাল।
এরকম কড়া করে ভেজে নিতে হবে, তবেই স্বাদ আসবে। এই রান্নাটা না, মানে এই রেসিপিটা দুটোর মেন ভূমিকা, এক হলো বড়ি, এক হলো চিংড়ি মাছ, আর বেগুন তো আছেই, কথাই নেই।
হ্যাঁ। হুম।
তো এটাকে আমি ভেজে নিই। বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেবো। এরকম লাল করেই ভেজে নিতে হবে।
হ্যাঁ, কড়া করে কড়া ভাজা।
হ্যাঁ, পুরো কড়া ভাজা যাকে বলে। হ্যাঁ,
লাল আর লাল।
লাল করে ভাজলেই তো ভালো লাগবে, লাল আর লাল মানে।
মুখে পড়ে বেশ।
এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেবো। এটাকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি।
<chuckles>
দেওয়ার সাথে সাথে একদম লাল হয়ে গেছে, ছোট্ট হয়ে গেছে, কুকড়ে যায় তো।
সাদা হয়ে গেছে। লাল সাদা, হ্যাঁ। হুম
ভালো করে ভেজে নেব। এখানে 100 গ্রাম চিংড়ি মাছ আছে, এখানে একটা গোটা বেগুন নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। তোমরা যেরকম বেগুন আর আলু বাড়াবে, চিংড়ি মাছটাও বাড়বে।
হুম। <chuckles>
বড়ি আর চিংড়ি মাছের কোনো লিমিটেশন নেই, যত খুশি দিতে পারো, কোনো ব্যাপার না, স্বাদ আনবে।
হ্যাঁ,
তবে চিংড়ি মাছটা ওই বেগুন অনুযায়ী আর আলু অনুযায়ী দিতে হবে। তুলে নিই, ভাজা হয়ে গেছে।
চিংড়ি মাছ ভাজা অবস্থাও ভালো লাগে, গন্ধটা খুব সুন্দর।
ও যেখানে চিংড়ি মাছ যেখান দিয়ে যায় ও স্বাদই বদলে যায়।
সত্যি যে কোনো রান্নায় একটু চিংড়ি মাছ ফেলে দাও,
আর একটু তেল দিয়ে দেবো।
স্বাদই বদলে যায়।
এই রান্নাটা না খুব একটা ঝামেলা রান্না না, ছোট্ট কিন্তু অসম্ভব সুন্দর খেতে।
হুম।
তেল তো গরমই আছে, 5 ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম।
হ্যাঁ,
দেওয়ার পর দিয়ে দিচ্ছি আলুটা, আগে দেব। আলুটা একটু শক্ত তো, তার জন্য।
পরে বেগুন যাবে নরম বলে।
হ্যাঁ, ওই দেখো সব জানে, রান্না করতে করতে কিন্তু শিখে যাচ্ছে ও সামনে বসে বসে।
হুম হুম হুম। হ্যাঁ,
আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখানে আলু আর বেগুনটাকে ভালো করে যা যা দিচ্ছি সব ভালো করেই ভাজতে হবে।
হুম।
আলুটা দেখো কি সুন্দর করে ভেজে নিয়েছি লাল করে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এখানে পেঁয়াজ আছে দুটো, পুরো বড় সাইজের এরকম কুচি কুচি করে নেওয়া। এটাকেও একসঙ্গে ভেজে নেবো আলুর সাথে। এখানে একটু পেঁয়াজটা বেশিই যাবে। আর দিয়ে দিচ্ছি রসুন, 3 কোয়া রসুন আছে, রসুনটা সামান্য আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি। এগুলো একসাথে সব কটা ভেজে নেব। এই ছিটকে চলে গেছে,
<chuckles> ও ভাজাও হয়ে গেছে, ছেড়ে দাও।
এই গরম হয়ে গেছে, হাত দেওয়া যাবে না, থাক।
ওকে ছেড়ে দাও।
এবার এগুলোকে একসাথে ভেজে নেব। চিংড়ি মাছের তেলের গন্ধ বেরোচ্ছে। চিংড়ি মাছ ভাজা হয়েছে না, ও কি সুন্দর গন্ধ বেরিয়েছে, আমার মনে কি আনন্দ।
হ্যাঁ। <chuckles>
আলু আর পেঁয়াজটা দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে। এবার আমি দিয়ে দেবো বেগুনগুলো।
হ্যাঁ।
এগুলোকেও তো ভাজতে হবে,
নরম বলে কি ওকে ভাজতে হবে না? ওকেও ভাজতে হবে।
বেগুন ভাজলেই স্বাদ আসে।
হ্যাঁ।
এগুলোকে একসাথে ভেজে নেবো সব কটা, উলট পালট করে।
তো ভাজাভাজির প্রক্রিয়া আসলে রান্নাটা।
হ্যাঁ, প্রথমে ভেজে নিতে হবে, না হলে হবে কি করে।
হ্যাঁ।
এগুলোকে ভালো করে তাহলে ভেজে নিই, ওলট পালট করে ভেজে নিতে হবে। আর বেগুন না অসম্ভব তেল খায়, মানে যে শীতের সবজি তো, মানে শীতের সবজি বলছি, শীতকালে এই বেগুনে পোড়া খাও কিংবা তোমার ভাজা খাও, যাই খাও, বেগুন ভীষণ তেল টানে।
হ্যাঁ।
ফুলকপি আর বেগুন যতই তেল কমে রান্না করার চেষ্টা করা হবে না।
হুম।
দেখো বেগুনগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, কমেও এসছে, মানে ভাজার পর ছোট হয়ে মজে এসছে, আমি বলছি ছোট হয়ে গেছে।
মজে এসছে।
এবার দিয়ে দিচ্ছি একটা গোটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো পেঁয়াজ সব বড় বড় সাইজ।
হুম।
এবার দিয়ে দিচ্ছি আদা। আদাটাকে ওরে তাপ হয়েছে, আদাটাকে গ্রেট করে দিয়ে দেবো। আহা, এটা রুটি ভাত যা দিয়ে খাবে দারুণ।
হ্যাঁ। দারুণ বলে দারুণ।
দেখো না আজকে মনে কি আনন্দ।
হ্যাঁ। এই চিংড়ি মাছের রেসিপি হলে আমি খুব খুশি হয়ে যাই।
টমেটোটা দিয়ে একটুখানি ভেজে নিতেই অল্প নাড়াচাড়া করে এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। যেই নুন পড়বে না অমনি টমেটোটাও মজে যাবে পুরোপুরি।
হ্যাঁ।
এটা না একদম মাখা মাখা হবে, একদমই ঝোল ঝোল হবে না, তো সেই আন্দাজে লবণটা দিয়ে দেবো।
সাদা হয়ে গেল পুরো।
আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
হলুদ হয়ে যায় পুরো।
ওই দেখো ডিকটেট করছে কিভাবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, এটা মাপাই রয়েছে তাই পুরোটাই ঢেলে দিলাম। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা 3টে মতন মনে হয় চিড়ে দিয়েছিলাম, আর সে আন্দাজে লঙ্কাটা এটা একটু ঝাল ঝাল হবে, একটু ঝাল ঝাল।
তোমরা যদি ঝাল কম খাও কম দিতে পারো, কোনো ব্যাপার না। আর এই সময় দিয়ে দেবো চিংড়ি মাছটা।
আর এটা ঝাল ঝালই ভালো লাগে।
চিংড়ি মাছটা এই সময়টা দিলে কি হবে, যখন কষাবো না, চিংড়ি মাছ থেকে যে জুসটা বেরোবে তা স্বাদ বেরোবে আর কি।
হ্যাঁ, ছড়িয়ে যায় পুরো রান্নায়।
দেখো না সব বোঝে।
<chuckles>
আর এটা যখন কষাবে না, একটু সামান্য জল দিতে হবে, একটুখানি। এটা জল দেবো আর কষাবো। সামান্য জল দিলে কি হবে, মজতে সুবিধা হবে।
হ্যাঁ,
এটা যতক্ষণ না তেল ছাড়বে এটা কষাতে হবে। দেখো কষাতে কষাতে অনেকটা মজে গেছে আর তেলও ছেড়ে এসছে। এ দেখো এই সময়
আর গন্ধ ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ এই সময় জলটা দিয়ে দেবো, কেননা খুব বেশি জল পড়বে না, একদম মাখা মাখা হবে ব্যাপারটা।
হ্যাঁ,
অল্প জল।
চিংড়ি আছে না এই আর কি।
চিংড়ি আর টমেটো যেখানে পড়ে সেখানে স্বাদ হয়ে যায়।
হ্যাঁ,
এরকম আলু যেহেতু আছে, বেগুন তো মজে যাওয়া সবজি, সেদ্ধ হতে বেশিক্ষণ নেয় না, যেহেতু আলু আছে পাতলা পাতলা হলো তাই একটুখানি জল দিতে হলো।
তাই জলটা লাগছে।
এই সময় দিয়ে দেবো বড়িটা। বড়িটা না ঝোল খাবে কিন্তু ভেঙে যাবে না, ওই জন্যই কড়া করে ভাজা।
হুম।
কি যে অপূর্ব লাগে না ভাতের সাথে, রুটি দিয়েও ভাল লাগে।
হ্যাঁ, সব কিছুতেই ভালো লাগে।
হ্যাঁ, আর এই সময় অল্প ধনে পাতা দেবো, অল্প, আবার পরে দেবো।
হ্যাঁ। <chuckles>
এখন যে ধনে পাতার স্বাদটা ওর সাথে মিশবে, আর নামানোর আগে কাঁচা যে ফ্লেভারটা ওটা পাওয়ার জন্য আমি কাঁচা পরে দিই, আর কিছু না।
হুম। হুম।
এবার এবার বসিয়ে দেবে। দেখো তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখো আলুটা গলে গেছে, একদম এরকম হবে গা মাখা মাখা, ঝোলও না আবার একদম কাদা কাদাও না।
কি দারুণ কালার ছেড়েছে। হ্যাঁ।
এই সময় উপর থেকে জাস্ট একটু মনের সান্ত্বনা, যেটা ও বলে সবসময়, এটা নাগর সত্যি খুব সুন্দর ফ্লেভার দেয়।
<chuckles>
উপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা, ব্যাস এটাই বাকি ছিল।
হ্যাঁ,
তৈরি হয়ে গেল রেসিপিটা, আলু বেগুন বড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ দিয়ে।
রেসিপিটা তোমরা ট্রাই করো আর খেয়ে বলবে হ্যাঁ দারুণ একটা রেসিপি শেয়ার করেছো। অবশ্যই আমাকে একটা কমেন্ট তো করবে, আমি শিওর।
হ্যাঁ।
আর একটা কমেন্ট করো, এই সরি একটা লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।